আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গত 10 জুলাই এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। তো ইতিমধ্যে এক সপ্তাহ পেরিয়ে গেছে, সবাই রেজাল্ট সম্পর্কে মোটামুটি ভালোই জানেন সব, যে এবার রেজাল্টের আসলে কি অবস্থা। তো এবার 68.45% শিক্ষার্থী সমস্ত বোর্ড, 9টা বোর্ড এবং হচ্ছে কারিগরি বোর্ড এবং মাদ্রাসা বোর্ড, সর্বমোট 11টি বোর্ড মিলায় যে রেজাল্টটা হয়েছে সেই রেজাল্টটা হচ্ছে 68.45% শিক্ষার্থী পাশ করেছে। তো যারা পাশ করেছে তাদেরকে অভিনন্দন। তো গত 15 বছরে শিক্ষা ব্যবস্থার যে ধ্বংসটা হয়েছে, তো আসলে সেটার ক্ষতিপূরণ আসলে করা খুবই সেটার আসলে বর্ণনাতীত একটা ক্ষতি হয়ে গেছে আমাদের। তো এই 15 বছরের ভিতরে আমাদের দুইটা কারিকুলাম চেঞ্জ হয়েছে। একটা হচ্ছে 2012 সালে একটা কারিকুলাম সৃজনশীল পদ্ধতি চালু করা হয় এবং 2023 সালে আপনার হচ্ছে নতুন একটা কারিকুলাম চালু করা হয়। তো এর মধ্যেই মোটামুটি সকল কিছু পরীক্ষা হয়েছে। তার ভিতরে আবার করোনা গিয়েছে 2 বছর, 2020 সাল এবং 21 সাল। তো সব মিলায়ে যে রেজাল্টটা হয়েছে, আমি মনে করি যে রেজাল্টটা খুবই সলিড একটা রেজাল্ট হয়েছে। দেখেন, আপনি যদি একটু অ্যানালাইসিস করেন বিষয়টা, যে আমাদের সমস্যাটা আসলে কোথায়। একটা স্টুডেন্ট এই 2025 সালে ঢাকা ভার্সিটির মতো জায়গায় ভর্তি পরীক্ষায় আপনার 1,34,000 ফেল করছে। এই ফেল করা স্টুডেন্টের সবাই হয় এ প্লাস, না হলে গোল্ডেন এ প্লাস। তাহলে এ প্লাস এবং গোল্ডেন এ প্লাস যদি একটা ভর্তি পরীক্ষায় যদি ফেল করে, এসএসসি এবং ইন্টারে দুইটাতেই আপনার এ প্লাস, কিন্তু আপনার ভর্তি পরীক্ষায় তারা যে পারতেছে না, তাহলে আসলে সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে এবছর 2025 সালের যে রেজাল্টটা আসছে, সেই রেজাল্টটাই আপনি যদি দেখেন ঢাকা বোর্ডে 25% ফেল করা যে স্টুডেন্টগুলো আছে তাদের ভিতরে 25% স্টুডেন্ট হচ্ছে আপনার গণিতে ফেল করেছে। দিনাজপুর বোর্ডে 30% স্টুডেন্ট গণিতে ফেল করেছে। ময়মনসিংহ বোর্ডে 36% স্টুডেন্ট, অর্থাৎ 36% স্টুডেন্ট গণিতে ফেল করছে। এবং সবথেকে আশ্চর্যজনক বিষয় হচ্ছে বরিশাল বোর্ডে যত স্টুডেন্ট ফেল করছে তাদের ভিতরে 70% স্টুডেন্টই গণিত এবং ইংলিশে ফেল করছে। তাহলে সমস্যাটা নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমাদের কোথায়। আমাদের দেশে ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা আছে ম্যাক্সিমাম স্টুডেন্টের প্রায় 70% স্টুডেন্টই গণিত এবং ইংরেজিতে, এই দুটো সাবজেক্টে তারা প্রচুর পরিমাণে দুর্বল। এবং এই দুর্বলতার কারণটা হচ্ছে আমাদের বেসিকটা খুবই খুবই উইক, খুবই দুর্বল। এতটা দুর্বল যে একটা স্টুডেন্টকে যদি একটা কোনো বিষয়ে যদি বলা হয়, অঙ্কের কোনো বিষয়ে, সে বেসিক নিয়মটা জানে না, বেসিক নিয়মটা সে জানে না। সে পরীক্ষা দিয়ে এসে, গণিত পরীক্ষা দিয়ে এসে বলে যে গণিত পরীক্ষা অনেক কঠিন হয়েছে, প্রশ্ন অনেক কঠিন। আসলে কি প্রশ্ন কঠিন হয়? প্রশ্ন আমাদের শিক্ষা বোর্ডগুলোতে প্রতিটা দেশেই প্রশ্ন করার জন্য আপনার একটা স্ট্যান্ডার্ড ফর্মুলা আছে এবং সেখানে একদম লোয়ার স্টুডেন্টের কথাও যেরকম চিন্তা করা হয়, হায়ার স্টুডেন্টের কথাও চিন্তা করা হয়। প্রতিটা পরীক্ষা আপনি যদি ভালো ভালো করতে চান তাহলে দেখবেন যে একটা যদি 100 মার্কের পরীক্ষা হয় তাহলে দেখবেন যে 70 থেকে 100 মার্ক, অর্থাৎ 30 মার্কের ভিতরেই কিন্তু খেলাটা হয়। অর্থাৎ এই 30 মার্ক একটা হায়ার স্ট্যান্ডার্ডে থাকে, ঠিক আছে। তো এটা যারা যারা ভালো বেসিক পড়ালেখা করবে, যারা ভালোভাবে কমপ্লিট করবে, যারা বিষয়গুলো টপিকগুলো বুঝে বুঝে করবে, কমপ্লিট করবে, তারা দেখবেন যে এই 30 মার্ক অনায়াসে তারা পেয়ে যাবে। এবং এই 30 মার্কের ভিতরেই যখন তারা রেজাল্টটা করতে পারবে তখনই তাদের একটা ভালো ফলাফল আসবে। আর যারা মিডিয়াম ক্লাসের যারা স্টুডেন্ট থাকে, তো তাদের টার্গেট থাকে যে দেখা যাচ্ছে যে 70-এর ভিতরে, আপনার 50 থেকে 70-এর ভিতরে যে নাম্বারটা থাকে, নাম্বার ক্যাটাগরিটা থাকে, সেই নাম্বার ক্যাটাগরিতে তারা ভালো করার চেষ্টা করে। কারণ তাকে 50 থেকে 70-এর ভিতরে নাম্বার রাখতে গেলে তাকে ওই অংশটুকু ভালো করে তাকে পড়তে হবে। প্লাস যারা হচ্ছে পাশ করার চিন্তা ভাবনা থাকে, ধান্দায় থাকে যারা এক কথায়, তো তারা চিন্তা করে যে পাশ মার্ক করার জন্য কিন্তু আপনার কিছু নাম্বার সেভাবে প্রশ্নটা সাজানো হয়। অর্থাৎ যে একদম মোটামুটি তার বেসিক একটা জ্ঞান আছে, সে কিন্তু পাশ মার্ক নিয়ে তার চিন্তা ভাবনা করা লাগে না। সে কিন্তু কিছু জিনিস কমপ্লিট করলে সে খুব সহজেই পাশ মার্কটা উঠাই ফেলতে পারে। কিন্তু যারা ফেল করে তাদের সমস্যাটা কোথায়? তাদের সমস্যাটা হচ্ছে তারা বেসিকটা এতটাই উইক, তারা বেসিকটা টোটালি বোঝে না, ইংরেজির রুলসগুলো ঠিকমতো, ইংরেজি ভাষাটাকে, ইংরেজিতে তো আমাদের সবারই সমস্যা, গণিতের রুলসগুলো তারা ঠিকঠাক মতো করতে পারে না এবং প্লাস গণিতের কোনো বিষয় তারা বোঝারই ট্রাই করে না। তারা শুধু চিন্তা করে যে আমি 5টা অঙ্ক করবো, দাগাই করে যাব, এই 5টা অঙ্কের ভিতর থেকে আসবে, আমি তার ভিতর থেকে করে দেবো, তাহলে আমার পাস। তারা স্যারদের কাছে দেখবেন যে সাজেশন খোঁজে, সবসময় সাজেশন খোঁজে। আর এই সাজেশন খোঁজা পার্টিগুলোই মূলত তাদের বেসিকে খুবই দুর্বল, গোড়াতে খুবই দুর্বল। তো আপনি যদি আমাদের বাইরের দেশগুলো, উন্নত বিশ্বগুলোর দিকে তাকান, উন্নত বিশ্বতে আপনার যে কারিকুলামগুলো থাকে সেখানে গণিত এবং হচ্ছে ইংরেজি, বিশেষ করে গণিতটা একটা ম্যান্ডেটরি সাবজেক্ট এবং গণিতের প্রশ্ন করার জন্য আসলে কোনো নিয়ম নাই। আগে আমাদের দেশে আজ থেকে 20 বছর আগে যে সিস্টেমগুলো ছিল, যে দেখা যাচ্ছে যে টোটাল বই থেকে সে 50টা অঙ্ক করলো, 50টা অঙ্কের ভিতর থেকে তার দেখা যাচ্ছে 20টা অঙ্ক পরীক্ষায় আসলো, তো সে অনায়াসেই তখন সে ভালো রেজাল্ট করে বের হয়ে যায়। কিন্তু এখন কিন্তু যুগ বদলাচ্ছে। আপনি একটা জিনিস চিন্তা করেন, আমরা এখন স্মার্টফোন ব্যবহার করি সবাই। তাহলে স্মার্টফোন আগে কি ফোন ছিল? বাটন ফোন ছিল। বাটন ফোন মানুষ ব্যবহার করতো, ইউজ করতো। তো সেটাকে আপগ্রেড হয়ে এখন সে স্মার্টফোনে আসছে। তাহলে স্মার্টফোনে যখন সে আপগ্রেড হয়েছে, তাহলে অবশ্যই তাকে স্মার্টফোন চালানোর জন্য তাকে আপগ্রেড হইতে হবে। ঠিক তেমনি পড়ালেখাও কিন্তু আপনার জন্য বসে নেই, পড়ালেখাও কিন্তু প্রতিনিয়ত আপডেট হচ্ছে। তাহলে আপনি যদি সেই আপডেটের সাথে আপনি যদি অ্যাডজাস্ট না হন, তাহলে তো আপনি কোনো কিছু করতে পারবেন না। সো আপনাকে বেসিকটা জানতে হবে। আমাদের এই বেসিকের দুর্বলতার কারণেই আমাদের রেজাল্টের এই অবস্থা, শোচনীয় অবস্থা। এবং আমি মনে করি যে আমাদের শিক্ষা ব্যবস্থা আরও কিছু কিছু দুর্বলতার দিক আছে। আমাদের বেসিকটা তাহলে শিখবো কীভাবে? তো বেসিকটা শেখার শুরু হচ্ছে কিন্তু ক্লাস 6 থেকে। ক্লাস 5 পর্যন্ত একটা স্টুডেন্ট দেখা যাচ্ছে যে ক্লাস 1 থেকে সে 5 পর্যন্ত সে বেসিকগুলো শিখতেছে, যোগ বিয়োগ গুণ ভাগ, ইংরেজির যে মোটামুটি রুলসগুলো, টুকটাক রুলসগুলো, ইংরেজি ওয়ার্ডগুলো সে শিখতেছে, গণিতের নিয়মগুলো, যোগ বিয়োগ কীভাবে করতে হয়, গুণ ভাগ কীভাবে করতে হয়, হিসাব কীভাবে করতে হয়, সে কিন্তু এটা শেখে। ক্লাস 6 থেকে মূলত বেসিক্যালি শুরু হয় হচ্ছে মূল কার্যক্রমটা। তাহলে ক্লাস 6 থেকে ক্লাস 9 পর্যন্ত এই সময়টা হচ্ছে শেখার সময়। তো এই সময়টাতেই যারা হচ্ছে ফাঁকি দিবে, প্লাস বেসিকটা শিখবে না, তাদেরই হচ্ছে মূল সমস্যাটা, তারা পরবর্তীতে সাফার করবে। যেমন করোনার সময় এবছর 2025 সালে যারা পরীক্ষা দিয়েছে তারা কিন্তু 6-7-এর যখন ছিল তখন কিন্তু করোনার ফুল টাইম ছিল। তো সেই সময় কিন্তু তারা 6-7 টোটালি ক্লাসই পায় নাই, পড়ালেখা একদমই করে নাই। তারপরের 2 বছরও কিন্তু ওইভাবেই গিয়েছে, হেলাই ফেলাই গিয়েছে, যে চিন্তা করতেছে আরে করোনা গিয়েছে, পড়ালেখা করে কি হবে, ঠিক আছে, মানে ঘুরে বেড়াইছে ইচ্ছা মতো, স্বাধীন মতো কাজ করছে। আবার সেই সময় 2023 সালে আবার কি চেঞ্জ হলো, কারিকুলাম চেঞ্জ হয়ে গেল। 2023 সালে যখন কারিকুলাম চেঞ্জ হয়ে গেল তখন আরও সমস্যা তৈরি হলো। স্টুডেন্টরা টোটালি পড়ালেখা থেকে একদম দূরে সরে গেছে, তাদেরকে ব্যবহারিক কাজ দেওয়া হয়েছে, বিভিন্ন ধরনের কাজ দেওয়া হয়েছে।
সেই সব কাজ তারা করছে। পড়ালেখার ধারেও ধারে নেই যে অ্যাসাইনমেন্ট জমা দিলেই আমার পরীক্ষায় পাস। তো অ্যাসাইনমেন্ট লেখার জন্য অন্য কারণ দিয়ে, টিচার দিয়ে, কোচিং সেন্টার, বিভিন্ন এর কাছ থেকে তারা অ্যাসাইনমেন্ট জোগাড় করে নিয়ে ইউটিউবের ভিডিও দেখে অ্যাসাইনমেন্ট করে তারা জমা দিয়ে দিচ্ছে। নিজের ব্রেনে কোনো ধরনের কোনো বেসিক কোনো জ্ঞান তাদের ভিতরে নাই। তো এই সমস্যাটা এই যে দেখেন 2025 সালের ফলাফলে সেটা কিন্তু তাদের যে ঘাটতিটা আছে সেই ঘাটতিটা উঠে আসছে। এবার এই স্টুডেন্টরা যখন ইন্টারমিডিয়েটে উঠবে, তখন তো আর ম্যাথ থাকবে না। ইন্টারমিডিয়েটে আর্টস এবং কমার্সদের জন্য ম্যাথ ম্যান্ডেটরি না, ক্লাস এসএসসি পর্যন্ত হচ্ছে গণিতটা হচ্ছে ম্যান্ডেটরি। তো এসএসসিটা গ্যাপ রেখে তো তারা পার করছে, 6 লাখ শিক্ষার্থী ফেল করছে। তো 6 লাখ শিক্ষার্থী বা এবার এবছর 2025 সালে 19 লাখ শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে, 13 লাখ শিক্ষার্থী এবার হচ্ছে ইন্টারমিডিয়েটে উঠছে। তো ইন্টারমিডিয়েটে যখন উঠছে, তো এরা সাফার করবে কি, আর্টসে যারা আছে তারা ইংলিশে প্রচুর পরিমাণে সাফার করবে, কারণ ইংলিশের ঘাটতি আমাদের সবার ভিতরে তো ইংলিশ নিয়ে একটা দুর্বলতা আছে, যে ক্লাস 1 থেকে আমরা ক্লাস যতদিন পড়ালেখা করবো ইংরেজি কিন্তু একটা খুব কমন একটা সাবজেক্ট, অর্থাৎ ইংরেজি আমাদের থাকবেই থাকবে। তো সেই ইংরেজিতে কিন্তু আমরা এত বছর ধরে পড়ালেখা করেও ইংরেজিতে কিন্তু আমরা ভালো করতে পারি না। তার উপরে আবার এখন হচ্ছে এই যে বেসিকের যে ঘাটতিটা, গ্যাপটা, তাহলে ইন্টারমিডিয়েটের ওরা কী করবে, ইন্টারমিডিয়েটে উঠে এই সকল স্টুডেন্টগুলো ইংরেজিতে আর্টসের, বিশেষ করে আর্টসের যে স্টুডেন্টগুলো আছে তারা ইংরেজিতে প্রচুর পরিমাণে সাফার করবে। যারা কমার্সে আছে, কমার্সে কিছুটা ম্যাথ আছে, ম্যাথ সাবজেক্ট আছে। আমি কমার্সের স্টুডেন্টটা আমি অত ভালো জানি না, কিন্তু কমার্সেও ম্যাথ আছে। তাহলে ম্যাথের তারা তো তাদের সাবজেক্টগুলো তারা সেভাবে হ্যান্ডেল করবে। আর ইংরেজিতেও তাদের একটা সমস্যা আছে। আর এসএসসি লেভেলে যে গণিতের যে সমস্যাটা ছিল সেটা তারা সাফার করবে আইসিটি যে সাবজেক্টটা আছে এই সাবজেক্টটাতে যেয়ে তারা প্রচুর পরিমাণে সাফার করবে, কারণ আইসিটিতে সম্পূর্ণটাই ম্যাথ প্রোগ্রামিংয়ের ব্যাপার আছে, HTML এর ব্যাপার আছে। তো ম্যাথের যে ব্যাপারগুলো আছে সেই ব্যাপারগুলোতে তারা প্রচুর পরিমাণে এই জিনিসটা নিয়ে তারা সাফার করবে। আর সায়েন্সে যারা আছে, দেখেন এসএসসি যে সায়েন্স আর ইন্টারমিডিয়েটের যে সায়েন্স, আকাশ আর পাতাল ডিফারেন্স, ঠিক আছে। এসএসসি লেভেলে আমরা যে সায়েন্সের যে টপিকগুলো পড়ে যাই, ইন্টারমিডিয়েটে যে সে মনে করেন যে একটা পুকুর থেকে উঠায় নিয়ে যদি তাকে সাগরে ফেলানো হয় তাহলে তার অবস্থাটা কী হবে, ঠিক তেমনি পরিস্থিতিটা ঠিক এরকম হয়। এসএসসির যারা সায়েন্স তারা হচ্ছে একটা পুকুরের ভিতরে থাকে, একটা সীমা নির্দিষ্ট গণ্ডির ভিতরে থাকে, কিন্তু তাদেরকে নিয়ে যখন একটা সমুদ্রের ভিতরে ফেলা হয় সেই সমুদ্রটা হচ্ছে ইন্টারমিডিয়েটের লেভেলটা। ইন্টারমিডিয়েটে যে সায়েন্স আলারা প্রচুর পরিমাণে সাফার করে।
প্রথম সমস্যা হচ্ছে ইন্টারমিডিয়েটে এইচএসসিতে সময়টা অনেক কম, সময় কম, সাবজেক্ট অনেক বেশি, এটা সমস্যা। আর যাদের বেসিকে খুবই ঘাটতি আছে তাদের তো আরও বেশি সমস্যা, ঠিক আছে, তাদের তো মহাসমুদ্রের ভিতরে যে তারা পড়ে। তো এই কারণে আমাদের বেসিকটা খুব ভালোভাবে জানতে হবে। তাহলে আমাদের ভিত্তিটা যদি আপনি স্ট্রং করতে পারেন তাহলে আপনার সব কিছুই, আপনার বাড়িটা খুব সুন্দরভাবে স্ট্রংলি দাঁড়ায় থাকবে। আপনার ভিত্তি যদি দুর্বল হয় তাহলে আপনার সব কিছুই ভেঙে পড়বে। এই কারণে এসএসসি লেভেলটা হচ্ছে সবথেকে বেসিকটা তৈরি করার ক্লাস 6 টু ক্লাস 9 এই সময়টা হচ্ছে বেসিক তৈরি করার একটা খুব মোক্ষম সময়। এই সময় যারা ফাঁকি দিবে তারা পরবর্তী লাইফে সকল ক্ষেত্রে যে যে সেক্টরে থাকবে সকল ক্ষেত্রে তারা সাফার করবে। আর যারা এই সময়টাকে ইউজ করবে, কাজে লাগাবে, অন্তত ন্যূনতম, সবার মেধা একরকম না, ঠিক আছে, কিন্তু সবার ব্রেনের ক্যাপাসিটি কিন্তু একরকম। তাহলে সেই ব্রেনটাকে ইউজ করতে হবে। মেধাবী কিন্তু এমনি এমনি জন্মায় না, কেউ মেধা নিয়ে জন্মায় না, মেধাটা তৈরি করতে হয়। তাহলে এই জন্য বেসিকটা ভালো করে জানেন, তাহলে দেখবেন আপনার সব কিছু স্মুথলি এবং সহজে সব কিছু আপনি পেরে যাচ্ছেন। আপনাকে পাশ করা নিয়েও চিন্তা করতে হবে না, আপনাকে A+ পাওয়া নিয়েও চিন্তা করতে হবে না। তো ভালো থাকবেন সবাই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আর আমি আমার চ্যানেলে মূলত সাবজেক্টিভ বিষয়গুলো নিয়ে বিভিন্ন বিষয়, গণিত, ইংরেজি, সাহিত্য, ইতিহাস ইত্যাদি বিষয়গুলো নিয়ে আলোচনা করে থাকি। তো আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে বিষয়গুলো জানার জন্য আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো ভালো থাকবেন সবাই, কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।